আব্বা, মা তো মারা গেল, তুমি ভেঙে পড়ো না। কোথায় আমাকে সান্ত্বনা দিবে তা না, তুমি নিজেই ভেঙে পড়েছো।
সোনা, তোমার মা আমায় খুব ভালোবাসতো, তাই তার কথা আমি ভুলতে পারি না রে মা। আমি কখনোই ভাবিনি তোমাদেরকে ছেড়ে তোমার মা এভাবে চলে যাবে।
ভাই ভাই, তুমি কোনো চিন্তা করো না, সবাইকে একদিন মরতে হবে, কেউ আগে কেউ পরে। এই মা মরা মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম ভাই, যদি কিছু মনে না করো।
না না, মনে করবো কেন, বলো ভাই বলো।
ভাই, তুমি একটা বিয়ে করো, না হলে এই মেয়েটাকে তুমি কিভাবে মানুষ করবে?
না ভাই, বিয়ে আমি এখন করতে পারবো না।
ভাই, তুমি আবার বিয়ে করো, দেখবে তোমার সংসারটা আবার আগের মতো আনন্দে ভরে উঠবে।
সোনা, ভালোভাবে স্কুলে যাবা আর মন দিয়ে লেখাপড়া করবা, আর কারোর সঙ্গে ঝামেলা করবা না, কেমন?
ঠিক আছে আব্বা, টাটা। আব্বা আব্বা, এই মহিলাটা কে?
ইনি তোমার নতুন মা, আর এই ছেলেটা তোমার ছোট ভাই।
চলো ভাই, আমরা খেলতে যাই।
না, তোর সাথে আমি খেলবো না। মা, ওর সাথে আমি খেলবো না।
ও মা, ভাইকে বলো না আমার সাথে খেলতে।
না, আমার ছেলে তোর সাথে খেলবে না, তোর গায়ে নোংরা লাগে আছে, দেখেই তো ঘৃণা লাগছে। আমার ছেলেকে দেখছিস সাহেবের মতো দেখতে?
ওগো, তুমি ওর সাথে এরকম করে কেন কথা বলছো? ভালোবেসে কথা বলতে পারো না?
মনে হচ্ছে মেয়ের প্রতি দরদ উতলে উঠছে। তাহলে আমাকে বিয়ে করতে গেছিলে কেন? জানো না আমার ছেলে আছে?
আমি তো জানি তোমার একটা ছেলে আছে, তাই তোমাকে বিয়ে করছিলাম। কথায় তুমি ওকে বুকের মাঝে আগলে রাখবে, তা না, কিছুক্ষণ না হতেই মেয়েটা তুমি দেখতে পাচ্ছ না।
কেন, তোমার মেয়ে গলার মালা নাকি যে সারাক্ষণ গলায় ঝুলিয়ে রাখবো?
মা, তোমরা ঝামেলা করো না, আমি খেলতে গেলাম। মামা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না।
এই নে কালকের বাসি পন্তা ভাত।
খেয়ে নে। আর শোন, এই কথা যদি তোর বাপকে বলেছিস না, তোর পিঠের চাম তুলে লবণ লাগিয়ে দিব। তুই আমাকে চিনিস না।
না না মা, আমি বলবো না।
আর শোন, খাওয়া হয়ে গেলে সংসারের সব কাম তুই করবি, না হলে।
এই, আমার না মেকআপের জিনিস লাগবে, চলো না বাজারে যাই।
ঠিক আছে জানো, চলো যাই। বাবা হাসান, আমার তো শরীরটা ভালো নেই রে, বাজার থেকে কিছু ওষুধ নিয়ে আসিস। এই নে প্রেসক্রিপশন।
শোনো, আমি আগে মেকআপের জিনিস নিব, তারপরে যদি টাকা বাঁচে তাহলে তোমার আব্বার ওষুধ নেব।
আজকে তোমায় কিছু নিয়ে দেবো না, অন্যদিন নিয়ে দেবো। বাবার জন্য ওষুধ নিয়ে আসতে হবে।
না না না, আমি আজকে নিব, চলো লেট হয়ে যাচ্ছে।
আরে মা, আব্বা, তোমরা এসেছো, এসো ভিতরে এসো। আব্বা বলো তুমি কি খাবে? মা তুমি কি খাবে বলো?
মা রে, তোর কাছে কি আর খাওয়ার মুখ আছে? তোর বাবার শরীর খারাপ, তাই ছুটে আসলাম তোর কাছে। তুই যদি কিছু টাকা দিতিস রে মা, তোর আব্বার অপারেশন করাইতাম।
আসসালামু আলাইকুম। আপনারা কখন আসলেন আর ভালো আছেন তো? এই আব্বা আম্মাদের খেতে দিয়েছো?
এই কিছুক্ষণ হলো বাপ।
মা, আব্বার অপারেশন করতে কত টাকা লাগবে?
তোর আব্বার অপারেশন করতে 50,000 টাকার মতো লাগবে রে মা।
তুমি তো সবেই শুনলে, তোমাকে একটা কথা বলতে চাইছিলাম।
থাক, তোমাকে কিছু আর ওগুলা বলতে হবে না। তোমাকে যে 50,000 টাকা দিছিলাম ওইখান থেকে দিয়ে দাও, তোমার আব্বার অপারেশন হয়ে যাবে।
আব্বা আম্মা তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসি।
মা রে, তুই আমাকে ক্ষমা করে দিস রে মা, তোকে আমি চিনতে পারিনি রে মা, তুই আমাকে ক্ষমা করে দিস.
বিয়ান, আগের জন্মে হয়তো আমি কোনো ভালো কাজ করেছিলাম, তাই এরকম একটা লক্ষ্মী বৌমা পেয়েছি। বৌমা আসার পর থেকে ঘরটা খুশিতে ভরে গেছে। চলেন বেয়াই, খাওয়া দাওয়া করে যাবেন। আসেন আসেন বেয়াই।